Mirpur থেকে মাত্র 10 মিনিট দূরে এরকম সুন্দর জায়গায় যদি আপনারা কায়াকিং করতে চান, তাহলে আজকের ভিডিও আপনাদের জন্যে। এখানে কায়াকিং করতে করতে আপনারা মেট্রো রেলের ভিউ উপভোগ করতে পারবেন। এই লোকেশনটা হচ্ছে দিয়াবাড়িতে, আর এই লোকেশনটাতে যাওয়ার পরে আমার মনটা একদমই শান্ত হয়ে গিয়েছে। মানে কি যে ভালো লাগছিল তা বলে বোঝানোর মতো না। যারা নিরিবিলি পছন্দ করে এবং একটু পানি পছন্দ করে, নদীতে ঘুরতে পছন্দ করে, তাদের জন্য এই লোকেশনটা একদম বেস্ট লোকেশন। আর পড়ন্ত বিকেলে চলে গেলে এরকম সুন্দর ভিউ একদম বোনাস। মেট্রো রেলের 173 নাম্বার পিলারের কাছে এই রেস্টুরেন্ট, আর এই রেস্টুরেন্টের আন্ডারে কায়াকিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এখানে প্রতি 30 মিনিটে 100 টাকা এবং প্রতি 1 ঘন্টায় 150 টাকায় আপনারা কায়াকিং করতে পারবেন। এই বোটগুলো ফাইবারের হওয়াতে ডুবে যাওয়ার সম্ভাবনা একদমই নেই। তবে এক্সট্রা সিকিউরিটির জন্য আপনারা চাইলে ওদের থেকে লাইফ জ্যাকেট নিতে পারেন। এই বোটগুলো দুই ধরনের, এক ধরনের বোটে দুইজন করে, আরেকটাতে তিনজন করে উঠতে পারবেন। লেকটা অনেক বড়, সো আপনারা কায়াকিং করতে করতে অনেক দূর যেতে পারবেন। আর ভিউটা এত সুন্দর তা আপনারা না আসলে বুঝতে পারবেন না। আর কায়াকিং করতে হলে অবশ্যই বিকেলে আসতে হবে, যেহেতু ঢাকায় রেস্টুরেন্ট বাদে তেমন একটা ঘোরার জায়গা নেই, তো আপনারা একবার হলেও জায়গাটা ভিজিট করতে পারেন। কায়াকিং শেষে যদি আপনাদের ক্ষুধা লেগে যায় অথবা আপনারা হ্যাং আউট করতে চান, অবশ্যই এখানে বসতে পারেন, কারণ এখানে রেস্টুরেন্ট আছে। তো আগেই বলেছি রেস্টুরেন্টের আন্ডারে যেহেতু কায়াকিংয়ের অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে, তো আপনারা চাইলে এখানে আড্ডা দিতে পারেন, বন্ধুবান্ধব নিয়ে আসতে পারেন এবং ফ্যামিলিদের সাথেও আসতে পারেন। কায়াকিং করতে কিন্তু বেশ মজা লাগছিল, আপনারাও চাইলে ট্রাই করতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।